হ্যালো প্রিয় বন্ধুরা, নক্ষত্র পতন কাকে বলে? শুধু ত্রিশ সেকেন্ড সময় দাও, বাংলার এই গুরুত্বপূর্ণ টপিকটা ঝটপট পরিষ্কার হয়ে যাবে। আর যদি বিস্তারিতভাবে বুঝতে চাও তাহলে এখনই ভিজিট করো Studytika ডট কম এ। লিঙ্ক ভিডিওর নিচেই দেওয়া আছে। তুমি কি জানো নক্ষত্র পতন শব্দটা আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ? নক্ষত্র পতন কি? এর সংজ্ঞা কি? এর কাজ বা উদ্দেশ্য কি? আর নক্ষত্র পতন শব্দের মানেই বা কি? চলো তাহলে আমরা এই বিষয়গুলি দ্রুত জেনে নেই।
নক্ষত্র পতন বলতে সাধারণত রাতের আকাশে হঠাৎ দেখা যাওয়া উজ্জ্বল রেখাকে বোঝায়, যা দেখে মনে হয় তারা পড়ে যাচ্ছে। এটি আসলে উল্কা বা মহাকাশের ছোট বস্তু, যা পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে ঘর্ষণের কারণে জ্বলে ওঠে। এই জ্বলন্ত দৃশ্যকেই আমরা নক্ষত্র পতন বা তারাকশা বলি। বেশিরভাগ উল্কার উৎস ধূমকেতু। পৃথিবী তার কক্ষপথে ঘোরার সময় ধূমকেতুর কণাগুলো মাধ্যাকর্ষণের টানে বায়ুমণ্ডলে প্রবেশ করে। তখন তারা আগুন ধরে এবং আকাশে আলো ছড়ায়। এটি মহাকাশের এক চমৎকার ও রহস্যময় ঘটনা।
এ বিষয়ে আরও বিস্তারিতভাবে জানতে চাও তাহলে একবার ভিজিট করেই দেখো Studytika ডট কম এ। ওখানে আছে তোমার জন্য বিশাল ভাণ্ডার। Studytika তুমি পাবে সহজ ভাষায় সংজ্ঞা ও ব্যাখ্যা, সুন্দর সুন্দর রচনা, ভাব সম্প্রসারণ, দারুণ সব উক্তি, ক্যাপশন, স্বপ্নের ব্যাখ্যা, এমনকি কিছু প্রয়োজনীয় মেডিসিন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যসহ প্রায় সকল কিছু। আরও মজার ব্যাপার হচ্ছে, তুমি চাইলে আমাদের ওয়েবসাইটের সার্চ বারে গিয়ে তোমার কাঙ্ক্ষিত টপিক লিখে সহজেই খুঁজে নিতে পারো। ভিডিওটি ভালো লাগলে ফেসবুকে শেয়ার করে তোমার টাইমলাইনে রাখো, যাতে পরে সহজে আবার পেতে পারো। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের জন্য এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরের শিক্ষামূলক আরেকটি ভিডিওতে। আল্লাহ আমাদের ভালো রাখুন। শিখতে থাকো। আল্লাহ হাফেজ।